উত্তপ্ত বাংলাদেশ, দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, প্রশাসনে নেই কোনো শৃঙ্খলা, বিভিন্ন ক্ষেত্রে চরম অস্থিতিশীলতা, সংস্কারের নামে দীর্ঘসূত্রতা, রাজনীতির ময়দানে প্রতিহিংসার সুর। বর্তমান পরিস্থিতি ভাবিয়ে তুলছে আপামর জনতাকে। দিনকে দিন বাড়ছে বিতর্ক ও বিভক্তি, চারিদিকে শুধু অনৈক্যের ধ্বনি, বাড়ছে ক্ষোভ। যে অগ্রগতি আর পরিবর্তনের আশা নিয়ে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার, সেখানেও আস্থা হারাচ্ছে দেশের মানুষ। যে ছাত্র আন্দোলন থেকে হয়েছিল গণ অভ্যুত্থান, সেই ছাত্রদের একটি অংশ কিছু দাবিতে আবারও রাজপথে, উত্তপ্ত হচ্ছে রাজধানী। এতে কঠিন এক চ্যালেঞ্জের মুখে সরকার। আর এসব বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো এই সংবাদগুলোর শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। হাসিনার মতো পরিণতি হবে কি ইউনূসের? ছাত্র আন্দোলনের জেরে নিজের বাসভবনেই ঘেরাও ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে হাসিনা বাহিনী, অভিযোগ ডক্টর ইউনূসের। নিরাপত্তা বাহিনীকে বড় নির্দেশ। এরপরেই জানাবো অন্তর্বর্তী সরকারকে কঠিন হুঁশিয়ারি, দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান বললেন মাহমুদ রহমান মান্না। আরও জানিয়ে দিব আহতরা এখনো রাজপথে নামছেন, পেছনে উস্কানি দেখছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সর্বশেষ জানিয়ে দেব সরকারের প্রত্যক্ষ সমর্থনে রাজনৈতিক দল গঠনে বিরোধী সমর্থনও করি না বললেন অধ্যাপক আলী রিয়াজ। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। হাসিনার মতো পরিণতি হবে ছাত্র আন্দোলনের জেরে নিজের বাসভবনে ঘেরাও ইউনূস। একাধিক দাবি দাওয়া নিয়ে রবিবার রাত থেকে ইউনূসের বাসভবন ঘেরাও করে রেখেছে ছাত্রদের একাংশ। এক ছাত্র আন্দোলনে পতন হয়েছিল শেখ হাসিনা সরকারের, আমূল বদলে গিয়েছিল বাংলাদেশ, বিরোধী শক্তির হাতে গিয়েছিল দেশ শাসনের ভার। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয়েছিল অন্তর্বর্তী সরকার। ওলট পালট হয়ে গিয়েছিল বাংলাদেশের সামগ্রিক ছবিটা। কয়েক মাস পর সেই ছাত্র আন্দোলনের দ্বিতীয় ঢেউ যেন আছড়ে পড়ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের হাতে এবার নিজের বাসভবনে ঘেরাও ইউনূস। সোমবার সকাল থেকে এই পরিস্থিতিতে অনেকেই বলছেন, তবে কি হাসিনার মতো পরিণতি হবে বর্তমান শাসকের? দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ঢাকার ছাত্র আন্দোলন ছিল শিক্ষাক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে, যার জেরে শেষ পর্যন্ত আগস্টে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। একে একে তার মন্ত্রিসভার সদস্যরাও পদ ছেড়ে পালিয়ে যান। এরপর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ইউনূসকে দেশের শাসন ক্ষমতায় বসায়। ঠিক ছয় মাসের মাথায় আবারও বাংলাদেশে প্রায় একই পরিস্থিতি। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সাত কলেজ নিয়ে জটিলতা। বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বেরোতে চেয়ে ওইসব কলেজের পড়ুয়ারা আন্দোলনে নামে। এদিকে বৈষম্য বিরোধী পড়ুয়ারা নিজেদের দাবি দাওয়া নিয়ে আলাদা রাজনৈতিক দল গড়তে চান। তাদের অন্যতম দাবি মুজিব আমলের সংবিধান বাতিল করা হোক। তবে তাতে নারাজ ইউনূস সরকার, আর এখানেই বিরোধ উভয় পক্ষের। রবিবার রাত থেকে ইউনূসের বাসভবন ঘেরাও করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি অংশ। আর এই ছবি মনে করিয়ে দিচ্ছে ছয় মাস আগে ঢাকার বঙ্গভবনের সেই চেহারা। আগস্টে হাসিনা দেশ ছাড়ার ঠিক পরই বিক্ষোভকারীরা তার বাসভবনে ঢুকে অবাধে লুটপাট চালিয়েছিল। হাঁস মুরগি থেকে আলমারি, ফ্রিজ, টেলিভিশন সমস্ত কিছু নিজেদের ব্যবহারের জন্য নিয়ে গিয়েছিল আমজনতা। শুধু তাই নয়, ওই তালিকায় ছিল দেশের মহিলা প্রধানমন্ত্রীর দামি শাড়ি, প্রসাধন সামগ্রীও। বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে হাসিনা বাহিনী, অভিযোগ ইউনূসের। নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ। প্রধান উপদেষ্টার দাবি, এই বছরটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে, তাই নিরাপত্তা বাহিনীকে সব রকমভাবে প্রস্তুত থাকতে হবে এবং যুদ্ধকালীন তৎপরতা দেখাতে হবে। শেখ হাসিনার বিরুদ্ধে বড় অভিযোগ করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে হাসিনা, আর এ কারণেই নিরাপত্তা বাহিনীকে এখন থেকে সব রকমভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার প্রধান উপদেষ্টার অফিস যমুনায় বাংলাদেশের সমস্ত নিরাপত্তা এজেন্সির সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে তিনি অভিযোগ করেন, শেখ হাসিনার অনুগতরা বাংলাদেশের হিংসা ছড়ানোর চেষ্টা করছে এবং মিথ্যাচারের জন্য টাকা ব্যয় করছে। মূলত হাসিনা ঘনিষ্ঠরাই এই কাজে নিযুক্ত বলে স্পষ্ট অভিযোগ রয়েছে। তিনি বলেন, এই বছরটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে, তাই নিরাপত্তা বাহিনীকে সব রকমভাবে প্রস্তুত থাকতে হবে এবং যুদ্ধকালীন তৎপরতাও দেখাতে হবে। অনেকের মতে বাংলাদেশের আসন্ন নির্বাচনের বিষয়টি মাথায় রেখে এমন নির্দেশ দিয়েছেন তিনি, কারণ আগেই তিনি ঘোষণা করেছিলেন যে চলতি বছর ডিসেম্বরে বা আগামী বছরের জুন মাসের মধ্যেই দেশে নির্বাচন হতে পারে। এই প্রথম কোন সরকারি বৈঠক থেকে সরাসরি শেখ হাসিনাকে নিশানা করলেন। এর আগে বিক্ষিপ্তভাবে একাধিক সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনাকে কটাক্ষ করলেও কোন সরকারি বৈঠক থেকে তা করেননি, কিন্তু সোমবার সেটাই করেছেন। এর পাশাপাশি বাংলাদেশের চাঁদাবাজি বা তোলাবাজি নিয়ে কড়া ব্যবস্থার কথা বলেছেন। সামনের রমজান মাস, তার আগে খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণে রাখতে গেলে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করেন তিনি। এর জন্য পুলিশকে পরিকল্পনা শুরু করতে বলেছেন। অন্যদিকে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া নিয়েও বার্তা দিয়েছেন। তার কথায়, সংখ্যালঘুরা যদি বাংলাদেশে নিরাপত্তা না পান তাহলে বহির্বিশ্বে তাদের ভাবমূর্তি বিরাট ক্ষতিগ্রস্ত হবে। এসব ব্যাপারে সম্পূর্ণ স্বচ্ছ হতে হবে বলে জানিয়েছেন তিনি। এ কারণে থানায় অভিযোগ দায়েরের পদ্ধতি আরও সহজ করার কথা তিনি বলেছেন। অনলাইনেও যাতে মানুষ কোনো অভিযোগ জানাতে পারেন সেই ব্যবস্থা নেওয়ার কথা ভাবতে বলেছেন পুলিশকে। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন মাহমুদুর রহমান মান্না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো নয়, প্রশাসনে কোনো শৃঙ্খলা নেই, দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, নইলে পরিণতি খারাপ হতে পারে, সংস্কারের নামে দীর্ঘসূত্রতা করবেন না। তিনি অভিযোগ করে বলেন, ডক্টর ইউনূস এই কথা বলতে পারেন না যে ছাত্রদের রাজনৈতিক দল করার সুযোগ করে দিতে চাই, ওদের অধিকার আছে, বিতর্ক সৃষ্টি করবেন না। আগেই বলেছিলাম সরকারকে তিন বছর সময় দিতে হবে, কিন্তু এখন বলছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। দিনকে দিন বিতর্ক ও বিভক্তি বাড়ছে, সরকার কোনো ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অর্জন দেখাতে পারেনি। নোয়াখালী ও কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটকের পর যুবদল নেতার মৃত্যুর ঘটনার বিচার দাবিতে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিসপের ওই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। মান্না বলেন, যুবদলের নেতা তৌহিদের হত্যার নিন্দা জানানোর ভাষা নেই, যৌথ বাহিনীর হাতে এই হত্যার কারণ ব্যাখ্যা করতে হবে প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাকে। এ বিষয়ে ডক্টর ইউনূসের নীরবতা মেনে নেওয়া যায় না, এটি এড়িয়ে গেলে মনে রাখতে হবে একটি ঘটনাকে উপলক্ষ করে অনেক কিছুই ঘটে যায়। তিনি বলেছেন, মানুষ বলে কোথায় ঐক্য, শুধু তো অনৈক্যের ধ্বনি শুনি। ইউনূসের সরকার একটি দলকে অভিযুক্ত করে আরেকটি দলকে কিছু বলে না। তারা দল করবে ভালো কথা, কিন্তু সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল করলে দেশের মানুষ তা মেনে নেবে না। আহতরা এখনও রাজপথে নামছেন, পেছনে উস্কানি দেখছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণ অভ্যুত্থানের ছয় মাস পেরিয়ে গেলেও এখনও আহতরা তাদের দাবি আদায়ে নামছেন রাজপথে। বিষয়টি যেমন কষ্টের তেমনই সৃষ্টি করছে নানা সন্দেহের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হান্নান মাসুদ বলেন, দাবির বিষয়ে আলোচনা করা যায়, কিন্তু অর্থের জন্য কেউ জুলাই আন্দোলন করেনি। একটি পক্ষ এই যোদ্ধাদের জাতির কাছে প্রশ্নবিদ্ধ করতে উস্কে দিচ্ছে। কোটা বিরোধী থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরপর ছাত্র জনতার অভ্যুত্থান। জুলাই থেকে পাঁচই আগস্ট ছত্রিশ দিনের স্বৈরাচার হটানোর আন্দোলনে শহীদ হয়েছেন প্রায় দুই হাজার মানুষ, আহত হয়েছেন বাইশ হাজারেরও বেশি। জুলাই আগস্টে আহতদের বড় অংশ এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তবে অভ্যুত্থান পরবর্তী সময়ে উন্নত চিকিৎসা, স্থায়ী পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে মাঝে মধ্যেই রাজপথে নামছেন তারা। জুলাই ফাউন্ডেশন ও সরকারের পক্ষ থেকে দুই লাখ টাকা পর্যন্ত সহযোগিতা পেলেও আন্দোলনে কেন আহতরা? তারা বলছেন, ভবিষ্যতের নিশ্চয়তায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হলেও বাস্তবায়নে কোনো উদ্যোগ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, আহতদের মধ্যে বিভাজন রয়েছে, এর সুযোগ নিয়ে তাদেরকে উস্কানি দিয়ে অন্তর্বর্তী সরকার ও গণ অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে একটি মহল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদ সময় সংবাদকে বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কেউ আহত হয়েছেন, আবার অনেকে আন্দোলন ঠেকাতে গিয়েও আহত হয়েছেন। এমন একটা বড় সংখ্যাও আছে, তাদেরকে আমরা আলাদা করতে পারিনি। অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারকে দেশের সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করছে একটি পক্ষ। এদিকে আমলাতন্ত্রের ফাঁদে পড়ায় সরকারের কার্যক্রম কাঙ্ক্ষিত গতি পায়নি বলেও মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এ কারণেই প্রশ্ন তৈরি হয়েছে বলে মত তার। বিভিন্ন স্তরে বোঝা যায় যে পুরনো শাসক সরকারের সহযোগীরা এখনো আছেন, সেটা চিকিৎসক সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা পর্যায়ে রয়েছে। এর ফলে মানুষ যখন নানা প্রয়োজনে সরকারের কাছে যাচ্ছে, তখন তারা একই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন। এটা তাদেরকে ক্ষুব্ধ করছে। জুলাই আন্দোলনে হতাহতরা যাতে ভবিষ্যতে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সে ব্যবস্থাও নেওয়ার দাবি সব মহলের। সরকারের প্রত্যক্ষ সমর্থনে রাজনৈতিক দল গঠনের বিরোধী, সমর্থনও করি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে সংবিধান সংস্কার কমিটির প্রধান ও রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ বলেছেন, সরকারের প্রত্যক্ষ সমর্থনের রাজনৈতিক দল গঠনের আমি বিরোধী, সমর্থন করি না। গত রোববার রাতে একটি বেসরকারি টেলিভিশনে এক টক শোতে এই মন্তব্য করেন তিনি। সরকারের সমর্থনে রাজনৈতিক দল গঠনে সেটা কিংস পার্টি হিসেবে বিবেচনা করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কিংস পার্টির কথা বলছেন, কিংস পার্টি অবশ্যই টিকবার কোনো কারণ নেই। কিংস পার্টির ব্যাপারে আগ্রহ থাকে না। আমি এখন পর্যন্ত কিংস পার্টি হিসেবে তৈরি হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। যদি হয় সেটা আমিও সমর্থন করব না। এখন যারা ছাত্ররা আছেন তারাও তো বলেছেন যদি রাজনৈতিক দল করেন তাহলে তারা যুক্ত থাকবেন না। তারা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নন। ফলে আমি আশা করছি তারা যদি যুক্ত হন তারা সরকারে থাকবেন না। সম্প্রতি ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের প্রেক্ষিতে করা প্রশ্নের জবাবে অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, প্রফেসর ইউনূসের বক্তব্য আমি যেভাবে দেখি, তিনি তার দিক থেকে বোঝার চেষ্টা করেছেন, বলার চেষ্টা করেছেন যে এই রকম পরিস্থিতিতে একটা রাজনৈতিক শক্তির উত্থান সহজতর হবে, উল্লেখযোগ্য হবে, এটা তিনি মনে করতে পারেন। প্রত্যক্ষ সমর্থনে এখন পর্যন্ত আমি কিছু লক্ষ্য করিনি, কিন্তু এটা আবারও বলি, সরকারের প্রত্যক্ষ সমর্থনে কোনো রকম রাজনৈতিক দল গঠনের পক্ষে আমি নই এবং সেটার বিরোধী।